হ্যাচিং এর প্রসেসটা একটু শক্ত, সুন্দর সুন্দর বুঝতে হবে। মাগুর মাছের ক্ষেত্রে পেট হয়, শিং মাছের কিন্তু পেট হয়। শিং মাছের ইঞ্জেকশন করে দিয়ে এক রাত করে দিতে হয়, করে দিয়ে ছেড়ে দেয়। মাগুর মাছ ঝামেলা, পেট কাটবে, পুরুষ মাছের
এগুলো এমনি আলাদা করে আবার কিছু করতে হয় নাকি? নাকি আপনার পুরুষ মহিলা যেরকম ছাড়া আছে অটোমেটিক ওরা যা করার করে নেবে?
না না না, এটা ইনজেক্ট করাতে হয়।
তাহলে?
এ হ্যাচিং এখানে হবে না, এটা ব্রুডার মাছ, এখান থেকে তুলে এরকম চেম্বারে নিয়ে আসবে সব।
ও, ও, ওখান থেকে তুলে আবার এই চেম্বারে নেবে?
হ্যাঁ, চেম্বারে মা মাছ, এ আপনার পুরুষ মাছ মহিলা মাছ সব নির্বাচন করবে,
চেম্বারে নিয়ে থেকে।
হ্যাঁ।
করে এরকম চেম্বারে হয়তো 6টা জোড়া দিয়ে দিল এখানে, বা 8টা জোড়া দিয়ে দিল, এরকম এক একটা চেম্বারে দিয়ে এবারে ওরা ওদেরকে ইনজেক্ট করে দিয়ে দেয়।
আচ্ছা। আচ্ছা। ও।
এবারে 24 ঘন্টা 48 ঘন্টা পরে ওরা ওই ফোয়ারা চলে এরকম, এখান থেকে এই জায়গায় সব ফোয়ারা লাগানো থাকে, এরকম চালানো থাকবে, ওর ওপর জল এরকম ছ্যাঁচা করে আর কি পড়বে, ওই যে জলে ঘা পড়বে, ওতে ডিমগুলো আস্তে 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 ফুটে যাবে।
হুম। ও।
বিশাল প্রসেস। মানে আপনি মাছের এই ফিল্ডে যে মানে কি ধরনের, মানে আমি নিজে হচ্ছে হসপিটালে কাজ করি, মানে আমি এই ফিল্ডে ঢুকে যাবো খুব তাড়াতাড়ি। মানে আমি অলরেডি এবছর প্র্যাকটিক্যালি অল্প জায়গা নিয়ে করেছি।